আরবীভাষা সম্পর্কে আপনার কোনো ধারণা নেই, কিন্তু আপনি মূল আরবী থেকে কুরআন হাদিস বুঝতে চান, আপনার জন্য আমাদের এবারের আয়োজন। আপনি মাত্র পঁচিশটি ক্লাসে একেবারে জিরো থেকে আরবীভাষা শিখে মূল আরবী থেকে কুরআন হাদিস বুঝতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআনী আরবীভাষা শিখা এবং সালাত অনুধাবন কোর্সে আপনাকে স্বাগত জানাচ্ছি। মিশরের আল আজহার থেকে আছি আমি মাসুম বিল্লাহ গুলজার। এই কোর্সটি কেন করবেন, এই কোর্সে কি শেখানো হবে? এই কোর্সে মাত্র পঁচিশটি ক্লাসেই কুরআনের পঁয়ষট্টি পার্সেন্ট শব্দার্থ আপনার মুখস্থ হয়ে যাবে। অসম্ভব মনে হচ্ছে? চলুন বিস্তারিত দেখি। আমাদের এই কোর্সের পঁচিশটি ক্লাসে কুরআনে ব্যবহৃত চারশো একষট্টিটি শব্দ আপনাকে মুখস্থ করানো হবে। আর এই চারশো একষট্টিটি শব্দ কুরআনে সর্বমোট বান্ন হাজার ছয়শো পঁচাশি বার ব্যবহার হয়েছে। আপনি যদি পঁচিশটি ক্লাসে চারশো একষট্টিটি শব্দ মুখস্থ করেন তাহলে খুব সহজেই আপনার কুরআনের পঁয়ষট্টি পার্সেন্ট শব্দার্থ মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের এই কোর্সের জন্য নির্ধারিত বইয়ের শেষ অংশে আপনি এই শব্দার্থগুলো পেয়ে যাবেন এবং কোন শব্দ কুরআনে কতবার ব্যবহার হয়েছে সে সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। আপনি মাত্র পঁচিশটি ক্লাস করে নামাজের আল্লাহু আকবার থেকে নিয়ে সালাম পর্যন্ত যতগুলো বাক্য, যতগুলো দোয়া ব্যবহৃত হয় সবগুলো বাক্য এবং দোয়ার অনুবাদ শব্দে শব্দে ব্যাকরণিক বিশ্লেষণ সহ আপনি নিজেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই কোর্সের পঁচিশটি ক্লাসে আরবি ব্যাকরণের মূল বিষয়গুলো থেকে আঠাশটি বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে এবং এই আঠাশটি বিষয় কুরআনের ব্যবহার দিয়ে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করানো হবে। আর আপনি যদি ব্যাকরণের এই আঠাশটি বিষয় আয়ত্ত করেন তাহলে কুরআনে ব্যবহৃত অধিকাংশ নিয়ম কানুন শেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এই কোর্স শেষ করার পরে কোর্সের শেখা বিষয়গুলো যাতে আপনি ভুলে না যান এজন্য বিশেষ আয়োজন থাকবে দরসুল কুরআনের। যারা আমাদের এই পঁচিশটি ক্লাস শেষ করবেন তারা দরসুল কুরআনের আয়োজনে সম্পূর্ণ ফ্রিতে অংশগ্রহণ করতে পারবেন। আর এই দরসুল কুরআনের আয়োজনে আপনি কুরআনের অনুবাদ প্র্যাকটিস করতে পারবেন, কুরআনের তাফসীর জানতে পারবেন, আপনার সাথে সরাসরি একজন উস্তাদ যুক্ত থাকবেন। আর আপনি উস্তাদের কাছে আপনার যে কোনো প্রশ্ন, কুরআন সম্পর্কিত, তাফসীর সম্পর্কিত যে কোনো প্রশ্ন আপনি সরাসরি জিজ্ঞেস করতে পারবেন এবং সেগুলোর উত্তর গ্রহণ করতে পারবেন। আমাদের এই কোর্সে ক্লাসের পড়া ক্লাসেই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি যদি কোনো কারণে ক্লাসে অংশগ্রহণ করতে না পারেন তাহলে আপনাকে ক্লাসের রেকর্ড দিয়ে দেওয়া হবে এবং ক্লাসের রেকর্ড দেখে যদি আপনার পড়াটা বুঝে না আসে তাহলে আপনার সাথে সরাসরি একজন শিক্ষক যুক্ত হবেন, তিনি আপনাকে আপনার পড়াটি বুঝিয়ে দিবেন। আপনি ক্লাসের বাইরেও উস্তাদদের সার্বক্ষণিক সাপোর্ট পাবেন। যদি আপনার কোনো বিষয় ক্লাসের পরে বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি যে কোনো সময় উস্তাদকে নক করবেন এবং আপনার প্রশ্নের উত্তরটি আপনি জেনে নেবেন। আর আমাদের এই কোর্সটি প্রতি দুই মাস পর পর শুরু হয়। আপনি আপনার সুবিধা মতো যে কোনো সময়ে আমাদের এই কোর্সে যুক্ত হতে পারেন।
আপনি যদি মাত্র পঁচিশটি ক্লাসে খুব সহজে আরবীভাষা শিখে মূল আরবী থেকে কুরআন এবং হাদিস বুঝতে চান, তাহলে আমি আপনাকে এই কোর্সে স্বাগত জানাচ্ছি।
আমাদের এই কোর্সে যুক্ত হতে এবং আমাদের কোর্স সম্পর্কে আরো বিস্তারিত জানতে আপনি আসহাবে কাহাফ ইনস্টিটিউটের এই পেজে যোগাযোগ করুন অথবা এই নাম্বারটিতে যোগাযোগ করুন।